আমরা আছি সোনাদিয়ার একদম পশ্চিম মাথা। তো আপনারা জানেন, গত 8 তারিখ 7 মাস হিমছড়ি সমুদ্র সৈকত থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী গোসলে নেমে নিখোঁজ হয়। তার মধ্যে দুইজনের দেহ পাওয়া গেল, একজন শিক্ষার্থী এখনো নিখোঁজ আছে। নিখোঁজ অরিত্র হাসান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো আমরা চতুর্থ দিনের মতো কক্সবাজারের আনাচে কানাচে যে সমস্ত এলাকা কোস্টাল এরিয়া আছে, আমরা সব জায়গায় খোঁজাখুঁজি করতেছি। আমরা আছি সিসেফ লাইফ গার্ড এবং বিচ কর্মী, এবং আমাদেরকে কক্সবাজার জেলা প্রশাসন সার্বক্ষণিক সহযোগিতা করে যাচ্ছে এবং যাতে আমরা নিখোঁজ শিক্ষার্থী অরিত্র হাসানকে যাতে আমরা পাই। তো আজকে যেহেতু চতুর্থ দিন, আমরা আজকে প্রচুর বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে খুঁজতেছি। কারণ হচ্ছে শিক্ষার্থীর অলরেডি তার যেই দেহটি এখনও আমরা খুঁজে পাচ্ছি না, তার বডি হয়তো একটু গলতে শুরু করবে। তো আসলে এর মধ্যে পাওয়া না গেলে এটা আসলে পরবর্তী পাওয়া আসলে অনেক কষ্ট হয়ে যাবে। তো আমরা খুঁজতেছি, আমরা সকাল থেকে মহেশখালী, সোনাদিয়া, আমাদের নাজিরার টেক, তারপরে বাঁকখালীর মোহনা, সমুদ্র সৈকত, সব জায়গায় আমরা খোঁজাখুঁজি করেছি স্পিডবোট দিয়ে। তো এখন যেহেতু ভাটা, আমরা সোনাদিয়ার একদম আনাচে কানাচে সব জায়গায় আমরা খুঁজতেছি, যাতে আমরা অতি দ্রুত তাকে উদ্ধার করে পরিবারের কাছে দিতে পারি। তো আমরা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে নিখোঁজ শিক্ষার্থী অরিত্র হাসানকে তার পরিবারের কাছে দিয়ে দিতে পারি। তো জেলা প্রশাসন কক্সবাজার খুবই আন্তরিক, যার জেলা প্রশাসনের তৎপরতায় আমরা চতুর্থ দিনের মতো এখনও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই একটু দোয়া করবেন যাতে আমরা অরিত্র হাসানকে যাতে আমরা খুঁজে পাই। তো আমরা আছি এখন সোনাদিয়ায়। তো আমরা, আপনারা জানেন, ইতিমধ্যে আমরা কক্সবাজার যে সমস্ত এলাকা, কোস্টাল এরিয়া, সব জায়গায় আমরা খোঁজাখুঁজি করেছি। তো এখনও খোঁজ পাইনি এবং আমরা বিভিন্ন জায়গায় খবর লাগিয়েছি যাতে তাকে দ্রুত পাওয়া যায়। তো সবাই আমাদেরকেও তথ্য দিয়ে সবাই সহযোগিতা করবেন, আমরা যাতে অরিত্র হাসানকে দ্রুত সময়ের মধ্যে পরিবারের কাছে হস্তান্তর করতে পারি। তো আমরা আমাদের সোনাদিয়ায় কিছু বাকি অংশ আছে, একদম পশ্চিম মাথা, আমরা সেখানে আছি বর্তমানে। আমরা খোঁজখবর নিচ্ছি সব জায়গায়। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা শিক্ষার্থী অরিত্র হাসানকে যাতে আমরা দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করে পরিবারের কাছে দিয়ে দিতে পারি। ধন্যবাদ, সোনাদিয়া দ্বীপ থেকে।